বিপ্লব, তোমার এই মজা কিন্তু খুব ভারী পড়বে তোমাকে আমি বলে দিলাম। আজকে সকালে আমি লয়ারের সঙ্গে কথা বললাম, তোমার ভয়েস স্যাম্পল আমি রেখে দিয়েছি, আমি লয়ারকেও সেন্ড করেছি, এবং তোমার এই যে ভিডিও তুমি স্বীকার করেছো, তুমি এটা করেছো এবং মজা করেছো, সেটাকে আমি ডাউনলোড করে রেখে দিয়েছি। তো সুতরাং তোমার এই মজা তোমায় কিন্তু খুব বড় সাজা দেবে।
এই মুহূর্তের বিগ ব্রেকিং আপডেট, বিপ্লবের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিলেন ফিরোজ স্যার। ফিরোজ স্যার কিন্তু আইনি ব্যবস্থা নিয়ে নিয়েছেন বিপ্লবের ব্যাপারে। আমি বিপ্লবকে কন্ট্যাক্ট করার চেষ্টা করছি, বিপ্লব আমার ফোন কেটে দিচ্ছে, তুলছে না, এবং টেলিগ্রামে আমি SMS করছি, টেলিগ্রামে ও বলছে আমি ওর সর্বনাশ করে দিয়েছি। এবং দেখো, যেটা সত্যি সেটা আমি পোস্ট করেছি। আর 2 নম্বর হচ্ছে আমি ওকে বলছি যে তুমি আমার কলটা ধরো, তোমার কেসের সম্বন্ধে কিছু ডিটেলস আমাকে দাও, তো ও রাজি হয়নি, আমাকে কল ধরছে না। এবং টেলিগ্রামে বলছে যে কেস হয়েছে ও জানে। তাহলে এই মুহূর্তের big breaking update, Firoz sir বিপ্লবের অ্যাগেনস্ট অ্যাকশান নিয়েছে। এবং ভীষণ এডুকেশান সেন্টারের কিছু ছাত্র আমাকে কালকে রাত্রে SMS করছিল, SMS করে ডিলিট করে দিচ্ছিল। তার মধ্যে দুটো স্ক্রিনশট আমি রাখতে পেরেছি। তো স্ক্রিনশটগুলো দেখো, ভীষণ এডুকেশানের টোটাল 2000 ছেলে মেয়ে পড়ে, গরিব ঘরের ছেলে মেয়ে, ওরা সব নিজের চেষ্টায় চাকরি পাচ্ছে। যদি বিশ্বাস না হয় তাহলে ভর্তি হয়ে দেখতে পারো। আমাকে ভর্তি হতে বলছে। আমি বলতে পারবো না ভাই, আমি চাই না তোমরা বিপ্লবের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নাও। মানে আমি বলছি বিপ্লবের ব্যাপারে আইনি পদক্ষেপ নাও, তারপরে আমি মানে দেখো, ভীষণ এডুকেশন সেন্টারে আমি নাম নিচ্ছি কেন? নিচ্ছি কারণ বিপ্লব নিয়েছে তাই। আর 2 নম্বর হচ্ছে যে এখানে আমি আপডেট দেখাচ্ছি, কোনো খারাপ আপডেট না, ভীষণ এডুকেশন সেন্টার বিপ্লবের এগেনস্টে কেস করেছে, তার জন্য সেই আপডেটটা দেখাচ্ছি। এবং আরেকটি মেসেজ দেখাচ্ছি, আপনি বারবার ভীষণ এডুকেশন কোচিং সেন্টারের নাম নিচ্ছেন, বারবার একই ভিডিও করছেন। আপনি জানেন ভীষণ এডুকেশনে কত স্টুডেন্ট আছে? কম করে 2500 প্লাস, বললাম এর থেকে বেশি আসে, এটা ঠিক করছেন না। ভীষণ এডুকেশন নামটা নিবেন, এর সাথে যদি যুক্ত থাকতো তাহলে এত স্টুডেন্টের মধ্যে 50% স্টুডেন্ট কোয়েশ্চেন নিয়ে পেতি, তাহলে কেন পাচ্ছে না? যখন প্রুফ পাবেন পুরোপুরি তখন এরকম ভিডিও করবেন। বারবার বলছি, এই সেন্টারে যেভাবে পড়ানো হয় কোচিং সেন্টার এইভাবে পড়াতে পারবে না, 100% গ্যারান্টি। 100% গ্যারান্টি দিচ্ছে, এই সেন্টারে যেভাবে পড়ানো হয় সেভাবে কেউ পড়াতে পারবে না।
দিতে পারে। বিপ্লব কি সেটা সবার ক্লিয়ার, ও নিজে বলছে ভুল করে বলে, তাহলে একই ভিডিও বারবার বলেন কেন? আর আপনি কে যে এগুলো দিচ্ছেন তার নামটা শেয়ার করুন। কথা ওর কত সাহস যে প্রমাণ করুক, প্রমাণ করুক। আমি এখানে বলেছি তোমরা বসে আছো কেন, বিপ্লবের ব্যাপারে আইনি ব্যবস্থা নাও, তাহলে পরে বেরিয়ে যাবে। সত্যিটা বেরোলে সেটাই আমি পোস্ট করে দেখাবো। যদি সত্যি ভীষণ এডুকেশন সেন্টারে কিছু না থাকে সেটা আসুক, তদন্তে বেরাক, আমি নাম করব ভীষণ এডুকেশন সেন্টারের। কিন্তু যতদিন প্রমাণ না হচ্ছে, আমি বিপ্লব যেটা বলেছে আমি সেটা বলছি। আর আমি কোনো ভিডিওতে নাম নিইনি, এই ভিডিওতে কেন নাম নিচ্ছি, তার স্টুডেন্ট আমাকে মেসেজ করেছে এবং তার স্টুডেন্টের সাথে আমার আরও কিছু কথা হয়েছে যে আমি বলেছি আমি ফিরোজ স্যারের ইন্টারভিউ নিতে চাই। তো তারা বলল যে আমি নাম্বার চেলাম, তো তারা বলল যে ওনাদের নাম্বার মানে ওয়েবসাইটে না কিসে বললো আছে, ওখানে কন্ট্যাক্ট করে পেয়ে যাবে। তো আমি ওখানে গিয়ে ফোন করলাম, এদের কথা মতো ফোন করলাম, অ্যাসিস্ট্যান্ট ফোন তুলেছে, বলেছে যে আমরা ফিরোজ স্যারকে দিতে পারবো না এরকম কিছু বললো। আমার নাম এবং নদিয়া মানে আমার বাড়ি লিখে রাখলো, বললো যে আমরা সময় পেলে কন্ট্যাক্ট করব। দেখা যাক, কন্ট্যাক্ট করলে আমি তোমাদের জানাবো কী কথাবার্তা হচ্ছে। কিন্তু এখনকার big breaking update, Firoz sir কিন্তু আইনি ব্যবস্থা নিয়েছে বিপ্লবের বিরুদ্ধে এগেনস্টে, এবং ফিরোজ স্যারের ভিডিওতে কনফার্ম তো হলো, আর বিপ্লবও নিজে স্বীকার করেছে হ্যাঁ কেস হয়েছে। এবার তার থেকে বড় বিগ ব্রেকিং আপডেটে চলে আসি। আরেকটি বিগ ব্রেকিং আপডেট, ডাব্লিউবিপিতে পরীক্ষার আগেই প্রশ্ন বিক্রি, মানে এটা হচ্ছে target 100 in government job, Chiranjit স্যারের চ্যানেল, উনি পোস্ট করেছেন যে এখানে দেখো যে সমস্ত call recording ভাইরাল হচ্ছে তা প্রত্যেকটা পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডকে পাঠানো হয়েছে এবং আশা করি তোমাদের কাছেও যে সমস্ত দালালদের স্ক্রিনশট রয়েছে তা প্রত্যেকজন হয়তো পাঠিয়েছো। দেখো সব কিন্তু পাঠানো হচ্ছে, ক্যাম্পেইন কিন্তু চলছে, তোমাদের কাছে যা আছে তোমরা কিন্তু পিআরবির মেল আইডিতে মেল করো, এবং যদি নাও থাকে তাও মেল করো যে তারা যেন বিষয়টি তুলে ধরে সবার সামনে, বুঝতে পারলে? এবং এখানে দেখো আরেকটু কথা বলা হয়েছে, প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে আন্দোলনের জন্য কি তোমরা প্রস্তুত? রাস্তায় নামার জন্য কি প্রস্তুত, নাকি শুধু ফেসবুক আর গ্রুপে আন্দোলনের জন্য প্রস্তুত? প্রত্যেকজন কমেন্ট করো। দেখো আমি তোমাদেরকে বলছি পিআরবি অভিযান কিন্তু করতে হবে, যদি না করা যায়, দেখো বিপ্লব নিজে স্বীকার করেছে সেখানে একটা সেন্টারের নাম নিয়েছে এবং কিছু নেতার নাম নিয়েছে, মানে নেতার নাম নেয়নি, নেতা বলেছে। তাহলে পরে আমাদের পিআরবি অভিযান না করলে কিন্তু হবে না। চিরঞ্জিত স্যার প্রস্তুত, আমিও প্রস্তুত, তোমরা প্রস্তুত হও। যদি তোমরা প্রস্তুত না হও তাহলে কিচ্ছু হবে না, শুধু হোয়াটসঅ্যাপে এবং গ্রুপে ফেসবুকে এইসবে কিচ্ছু হবে না, রাস্তায় নামতে হবে। এখনকার আপডেট এই পর্যন্ত। আর যদি আমার ভীষণ এডুকেশন সেন্টারের সাথে কথা হয় বা বিপ্লবের সাথে কথা হয় তোমাদেরকে জানাবো। ধন্যবাদ।